তালবাহানা,
ধিক্কার, ধিক্কার।
মন্ত্রণালয়ের তালবাহানা।
গৌরব ঐতিহ্য সংগ্রাম এবং সাফল্যের শিক্ষাপীঠ সরকারি তিতুমীর কলেজ দীর্ঘ লড়াই সংগ্রামের শেষ প্রান্তে এসে যখন আমরা পৌঁছেছি, আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন, নভেম্বর আঠারো উনিশ তারিখ আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি সফলভাবে আমরা পালন করেছি এবং এই আন্দোলন রাষ্ট্র থেকে তারা দেখেছিল এবং তারা পর্যবেক্ষণে রেখেছিল। আমাদের আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য সেই সময় মন্ত্রণালয় থেকে আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যে আলোচনার মাধ্যমে আমরা আমাদের আন্দোলন আন্দোলন প্রত্যাহার করি এবং রাজপথ ছেড়ে আমরা ক্যাম্পাসে ফেরত আসি। সেই যৌক্তিক দাবিকে তারা নস্যাৎ করার জন্য একটি চাল চেলেছে। সে চালের অংশ কি? ফিজিবিলিটি টেস্টের নামে একটি নোটিশ দেওয়া। তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা ফিজিবিলিটি টেস্টের নামে নোটিশকে প্রত্যাখ্যান করছে। কখনোই সুনির্দিষ্টভাবে ডেট উল্লেখ না করে কারা আসবে, কবে থেকে শুরু হবে, ছাত্র প্রতিনিধি এখানে থাকবে কিনা, শিক্ষক প্রতিনিধি এখানে থাকবে কিনা, কোনো কিছু উল্লেখ না করে এমন নোটিশ আসলে কি বলবো, মূলা ঝোলানোই বলবো না অন্য কিছুই বলবো, এটা আসলে ভেবে পাচ্ছি না আমরা। এটার ভাষা আমাদের জানা নেই। রাষ্ট্র হয়তো ভুলে যেতে শুরু করেছে, ছাত্রদের লড়াই সংগ্রামের সেই সফলতা দিয়েই তারা ক্ষমতায় বসেছে। এখন পর্যন্ত আমরা সর্বশেষ যেটি বলেছিলাম, আমরা রাষ্ট্রের বিপক্ষে নই, রাষ্ট্রযন্ত্রের বিপক্ষে নই, প্রশাসনের বিপক্ষে নই। তারা প্রত্যেকবার যখন আমাদেরকে ডেকেছে আমরা সেখানে গিয়েছি এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা যেটা বলেছে আমরা গ্রহণ করে নিয়েছি। তাই বলে এমন নয় যা বলে দিবেন সেটাই তিতুমীরের শিক্ষার্থীরা গ্রহণ করে নেবে। আপনারা জানিয়েছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক মনোনীত কমিশনের একজন সদস্য থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন থেকে একজন থাকবেন, যুগ্ম সচিব বিশ্ববিদ্যালয় দুই অধিশাখা মানবিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে একজন থাকবেন, উপসচিব সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় মাধ্যমিক ও শিক্ষা বিভাগ থেকে একজন থাকবেন। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে আপনারা আমাদের জানাতে ব্যর্থ হয়েছেন কবে থেকে আপনাদের ফিজিবিলিটি টেস্টের কমিটি আমাদের তিতুমীরে আসবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবে, সেদিন হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে। এর অপেক্ষা তিতুমীর যারা স্টুডেন্ট করবে না। আমরা স্পষ্ট ঘোষণা তিতুমীরের ক্যাম্পাস থেকে আপনাদেরকে করে দিচ্ছি, আগামী রবিবারের মধ্যে আমরা কর্মদিবস ঘোষণা করছি না কিংবা আমাদের কোনো দিনও উল্লেখ করে দিচ্ছি না। আগামী রবিবারের মধ্যে যদি আপনারা ফিজিবিলিটি টেস্টের কমিটি তিতুমীর ক্যাম্পাসে না পাঠান, আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
এবং এর আগে বারাসাত ব্যারিকেড টু মহাখালীর কর্মসূচিতে আপনারা দেখেছেন আমরা দশ থেকে বারো হাজার শিক্ষার্থী মাঠে ছিলাম। ভুলে যাবেন না, তিতুমীর ক্যাম্পাস যদি চায় আপনাদের বিশ্ববিদ্যালয় দিতে আপনারা বাধ্য হবেন, কারণ এটা আমার বাপ দাদার দাবি নয়, পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর দাবি। পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর দাবির উপর দিয়ে আপনারা গাড়ি চালিয়ে চলে যাবেন, মন চাইলে একটা নোটিশ দিয়ে দিবেন, এই তালবাহানা তিতুমীরের শিক্ষার্থীরা গ্রহণ করে নিচ্ছে না। ফিজিবিলিটি টেস্টের আগে যখন আমাদেরকে ডাকা হয়েছিল সেখানে স্পষ্টভাবে কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছিল এক সপ্তাহ সময় নেওয়া হলো, এক সপ্তাহ সময়ের ভেতর ফিজিবিলিটি টেস্টের জন্য কমিটি গঠন হবে, সেই কমিটি তিতুমীর ক্যাম্পাসে আসবে, তারা পর্যবেক্ষণ করবে এবং সুনির্দিষ্ট ডেট উল্লেখ থাকবে, তারা প্রতিবেদন কবে জমা দেবে। আপনাদের সেই জবান, সেই কথার মর্ম কোথায়? শেষ পর্যন্ত আপনারা একটি নোটিশ দিলেন যে নোটিশে আগাও নেই গোড়াও নেই। এটা এটা কি খাবো আমরা না মাথায় ঘষবো সেটাই আমরা বুঝতে পারছি না। রাষ্ট্রযন্ত্র যে এমন মাকাল ফল হয়ে গিয়েছে আগে আমাদের জানা ছিল না। স্বৈরাচার সরকার আমলেও যেটা দেখেছি রানিং চলছে। কবে পরিবর্তন নিয়ে আসবেন? কিসের জন্য আন্দোলন করেছিলাম, কার জন্য আন্দোলন করেছিলাম, রাজপথে কাদের জন্য আমাদের এতগুলো জীবন বিসর্জন দেওয়া? এই মাকাল ফল মার্কা নোটিশ দেখার জন্য এই অকার্যকরী প্রশাসন, আমরা আমরা এর বিপক্ষে সবসময় অবস্থান নেব এবং এটা ধিক্কার জানাই। আগামী রবিবারের মধ্যে, আমি আবারও বলছি, আগামী রবিবারের মধ্যে যদি ফিজিবিলিটি টেস্টের সেই কমিটি তিতুমীর ক্যাম্পাসে সশরীরে না আসে, আমরা রবিবারের পর কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এটার জন্য এটার জন্য দায়ী তিতুমীর ক্যাম্পাস থাকবে না, এটার জন্য দায়ী তিতুমীর সাধারণ শিক্ষার্থীরা থাকবে না, রাষ্ট্রের এমন দ্বি"চারিতা আপনারা এটার জন্য শেষ পর্যন্ত দায়ী থাকবেন, মাথায় রেখে সামনের দিকে আগাবেন। ধন্যবাদ। বিপ্লব দীর্ঘায়িত হোক।